ফাইনালি তোমার জীবন থেকে চলে গেলাম। নাও এখন তুমি মুক্ত। না এখন তোমাকে কেউ বিরক্ত করবে, আর না হবে প্রতিদিন আমাদের ঝগড়া। ভালো থেকো।
লাভ ম্যারেজ করে বিয়ে করছি, দুইটা বাচ্চা হয়েছে, এখন মায়ের কথা মতো চলে। আচ্ছা আপনারাই বলেন, মায়ের কথা মতো চলে বউ চলে, তাহলে কি এই মেয়ে কোনোদিন সংসার করতে পারবে? কারণ ওর মায়ের বুদ্ধিতে চলে কোনোদিন সংসার করতে পারবে না একটা মেয়ে। যার যার সংসার তার কথা মতো চলতে হবে। যে মেয়েটা বাবার বাড়িতে একা একা যাইতে পারে, আসার সময় আবার স্বামীর বাড়িতে একা আসে না, মায়ের বুদ্ধি মতো চলে, সে কোনদিন সংসার করার যোগ্য নাকি? আপনারা একটু মতামত এবং কমেন্ট করবেন। এত নতুন নতুন ভিডিওগুলো বানানোর জন্য একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওগুলো সবারই ভালো লাগবে। মানুষ বলে না, প্রেম করে বিয়ে করা নাকি গু খাওয়ার সমান, কথাটা সত্যি হতে পারে গরিব মানুষের।